আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে একটা ফ্রি কমার্শিয়াল লাইসেন্স দেয় এরকম একটা এআই। এআইটা অনেকেই চিনে, আবার অনেকেই চিনে না। নতুনদের জন্য এই ভিডিওটা খুবই একটা চমৎকার ভিডিও হবে যারা টি শার্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন। দেখেন এখানে কিন্তু টি শার্টের জন্য অসংখ্য ডিজাইন এখানে আছে। দেখেন কি চমৎকার চমৎকার ডিজাইনগুলি, এটি হচ্ছে টি শার্টের জন্য। এই ডিজাইনগুলি মানুষে কোর্স করে শিখে, কিন্তু আসলে এআই আসার পরে আমরা যে কাজগুলা করতেছি ম্যানুয়ালি করার চাইতে আমরা মনে করি এআই দিয়ে করা অনেক ভালো। দেখেন এখানে অসংখ্য ডিজাইন আছে, আপনি এইগুলাকেও কাজ করে নিতে পারেন। যেমন মনে করেন যে এটাকে এমআই স্টাইল করে নিতে পারেন, অথবা এটাকে এই প্রমটা দিয়ে আপনি নতুন করে তৈরি করতে পারেন, হ্যাঁ, রিসাইজ করতে পারেন, রিমেক্স করতে পারেন, সবকিছু করার এখানে অপশন আছে। প্রম তৈরি করতে পারবেন, এই ধরনের অপশন এখানে আছে। দেখেন অসংখ্য ডিজাইন। তা আসেন আমরা এই ভিডিওটা আজকে শুরু করি কিভাবে এখান থেকে এআই এর মাধ্যমে আমরা টি শার্ট ডিজাইন করতে পারি। কিন্তু এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করি কোর্স করে এত কিছু শেখার দরকার নাই। যারা একেবারে নতুন তারাও এই টি শার্ট ডিজাইন করে আপলোড করতে পারবেন। আপনার Shutterstock, freepik, adobestock, অ্যালামি, ব্যাকটেজি সব জায়গায় আপনি ডিমিস টাইম সব জায়গায় আপলোড করতে পারবেন। তে কিভাবে করবেন বিস্তারিত ভিডিওটা দেখেন, ছোট্ট একটা ভিডিও হবে। তা আসেন শুরু করি। তো এখানে দেখেন এই যে এই প্রমগুলা ধরেন এই সাইটটাতে কিভাবে প্রথমে অ্যাকাউন্ট করবেন। প্রথম হচ্ছে এই যে এই লিঙ্কটা আমি আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এই গ্রুপে দিয়ে দিব। ভিডিওটা আপলোড করার সাথে সাথে এই লিঙ্কটা দিয়ে দেবো। এই লিঙ্কটা থেকে আপনারা অ্যাকাউন্টটা করে নেবেন। আর এখান থেকে দেখে নিতে পারেন যে এই যে লিঙ্কটা, এটা দিয়ে আপনারা অ্যাকাউন্টটা করবেন। এখানে যেমন app.mystopot.com লেখা যদি সার্চ করেন এখানে সাইন আপ করবেন, একদমই ইজি। আপনার ইমেল দিয়ে সাইন আপ ক্লিক করে দেবেন, পাসওয়ার্ড দিবেন, হয়ে যাবে অ্যাকাউন্ট। তারপর এখানে আপনি 120 ক্রেডিট ফ্রি পাবেন। দেখেন এই যে দেখেন এখানে 96 ক্রেডিট আছে, তার মানে আমি কিছু ক্রেডিট শেষ করে ফেলেছি। আপনি এখানে 120 ক্রেডিট ফ্রিতে পাবেন। এই 120 ক্রেডিট আপনি ব্যবহার করে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। তারা ফ্রিতে কমার্শিয়াল লাইসেন্স দেয়, সেটা আমি গতকালকে এখানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি বলে দিছিলাম, এমনকি ইউটিউবেও আমি বলছিলাম যে আমি আজকে এই ভিডিওটা আপনাদেরকে দিব। তো এখানে দেখেন এই ডিজাইনটা কিন্তু সামনে ভালো চলবে। এরপরেও দেখেন এখানে অনেকগুলা ডিজাইন আছে, দেখেন আপনারা এখান থেকে নিতে পারেন, এখান থেকে আপনারা চয়েস করেন যদি কোথাও প্রম না পান। তা আমি প্রথমে যে টেকনিকটা আপনারা দেখাবো, এখানে যাবেন, এখানে যাওয়ার পরে আপনি লিখবেন টি শার্ট। টি শার্ট লেখা সার্চ করলেই দেখেন T shirt design, T shirt design লেখা সার্চ করলে দেখেন এখানে বিভিন্ন টি শার্টের ডিজাইন পাবেন। আপনার কেমন ডিজাইন দরকার বিভিন্ন সাইডে এই যে দেখেন এখানে আপলোড করা আছে। তো এই ডিজাইনগুলো নিয়েও আপনি প্রম্পট তৈরি করতে পারবেন, আনলিমিটেড প্রম্পট তৈরি করে আনলিমিটেড ডিজাইন তৈরি করতে পারবেন। এর জন্য আরো অনেকগুলা ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো যদি দেখেন তা আশা করি পারবেন। তাই আমি এখান থেকে এই ছবিতে ক্লিক করলাম, বাংলাদেশে করা আছে। তাই এখানে এখানে মোকাব আছে, এই যে ডিজাইন আছে, এখানে কোন ডিজাইনটা আপনার দরকার। আমরা প্রথমে এখান থেকে একটা তৈরি করব, সুন্দর দিকে একটা প্রম্পট তৈরি করব, যে প্রম্পটটা আমাদের পছন্দ হয় এমন একটা প্রম্পট আমরা তৈরি করে। দেখেন এই যে একটা প্রম্পট এখানে আপলোড করছে, এই ডিজাইনটা গেঞ্জির উপর দিলে কেমন দেখা যায়, এটা কিন্তু উনি সাজিয়ে আপলোডটা করছে। তাই আমরা এখান থেকে শর্টকাট একটা সিম্পল ডিজাইন নিব। সেই ডিজাইনটা নেওয়ার জন্য এখান থেকে আপনি চয়েস করবেন কোনটা আপনার ভালো লাগে। তো এখানে দেখেন অসংখ্য ডিজাইন আছে, দেখেন ওনার ডিজাইনও কিন্তু এখানে আছে। তা আমরা এখানে একটা ডিজাইন দিলাম টি শার্ট, তারপরে দিলাম এখানে ফানি টাইপের দেখি যেটা খুবই ভালো চলতেছে ডিজাইন হিসেবে। এখানে ফানি টাইপের একটা ডিজাইন আমরা এর থেকে নেই, দেখি কোন ডিজাইনটা ভালো লাগে। দেখেন এই ডিজাইনটাই আমরা নিব। হ্যাঁ, এই ডিজাইনটা নেওয়ার জন্য আমরা এখানে ক্লিক করব, ইমেজ টু প্রম্পট। এই যে ইমেজ টু প্রম্পট এক্সটেনশনটা এটা অ্যাড করে নেবেন। Image to prompt extension add করা, এটা নিয়ে কিন্তু গত অনেক ভিডিও দিয়ে দিছি, তো একই ভিডিও অতিরিক্ত দিলে খুবই ভালো লাগে না, যার জন্য এটা নিয়ে আর আজকে দেখাইলাম না, এটা আপনারা দেখতে পারবেন। এটার থেকে আমরা এই প্রম্পটটা থেকে নিব। দেখেন উনি কিন্তু আমাকে এই প্রম্পটটা দিবে। তো এই প্রম্পটটা দিলে দেখেন এখানে দিছে, আমি কপি করলাম। কপি করার পরে আমি এখানে আসবো, আসার পরে এই যে জায়গাটা দেখেন এখানে প্রম্পটটা দিয়ে দিবেন, পেস্ট করে দিলাম। এই প্রম্পটের উপরে আমাকে একটা জেনারেটর, একটা ডিজাইন তারা দিবে। তো এই জেনারেটর আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন অল্প কিছুক্ষণের ভিতরেই আমাকে একটা ডিজাইন তারা দিবে, খুবই চমৎকার ডিজাইন দিবে। দেখেন এই যে শুরু হয়ে গেছে, এই যে এই আমি কিছুক্ষণ আগে এই তিনটা ডিজাইন এখান থেকে তৈরি করছি। তা আপনাদের দেখার জন্য এই মুহূর্তে আমি আবারও একটা ট্রাই করলাম, দেখি কত সময় লাগে। এখানে শুধুমাত্র এইটাই না, এখানে অসংখ্য ডিজাইন আছে, সেখান থেকে দেখেও আপনি ডিজাইন তৈরি করতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু তারা ফ্রিতে কমার্শিয়াল লাইসেন্স দিছে, দেখেন আমাকে একটা ডিজাইন দিছে, এই ডিজাইনটা তো একেবারে খারাপ না, একটা চমৎকার একটা ডিজাইন। তো এটাকে আমরা এখান থেকে ডাউনলোড করব। এই যে ডাউনলোড, ডাউনলোড করার পরে দেখেন এটা ডাউনলোড হোক, এটা ডাউনলোড কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখন আমরা এটা আর হোম পেজে চলে আসি। হোম পেজে আসার পরে দেখেন এখানে অসংখ্য ডিজাইন, এখান থেকেও চাইলে আপনি এই ডিজাইনগুলো নিতে পারেন। দেখেন কোন ডিজাইনটা নেবেন। তা আমি এই ডিজাইনটা এখান থেকে আমি একটা ডিজাইন নিব যেটা shutterstock এ আপলোড করতে পারি, এমন একটা ডিজাইন এখান থেকে আমি তৈরি করে নিব। তো এই যে এই ডিজাইনটা আমি নিতে পারি। তা আমি একটু নিচে চলে যাচ্ছি, দেখি কোন ডিজাইনটা নিলে shutterstock এর মতো জায়গায় অ্যাপ্রুভ করানো যাবে, এমন একটা ডিজাইন আমি এখান থেকে নিব। হ্যাঁ, একদমই সাদা সিধা কোনো ডিজাইন নিতে হবে, ঝামেলা কোনো ডিজাইন shutterstock এ নিলে অ্যাপ্রুভ হবে না। এর জন্য আমি এখান থেকে সলিড হয় এরকম একটা ডিজাইন নিব, যে ডিজাইনটা shutterstock এর মতো সাইটে আমি অ্যাপ্রুভ করাইতে পারি। আমি একটু নিচে চলে যাচ্ছি, সময় একটু দেরি হইতে পারে, কোনো সমস্যা নাই, সবাই একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে এই টেকনিকটাও দেখিয়ে দিচ্ছি। shutterstock কিন্তু সবার জন্য জনপ্রিয় একটা সাইট, যেখানে যে কেউ ডিজাইন আপলোড করে হ্যাঁ একটা পেসিভ ইনকাম স্টার্ট করতে পারেন। এর জন্য shutterstock এ সবাই কাজ করবেন, প্রতিদিনই নিয়মিত ফাইল দিবেন, আস্তে আস্তে দেখবেন আপনার অ্যাকাউন্টটা র্যাঙ্কিংয়ে আসবে এবং সেলও হবে। দেখি আমি কোন ডিজাইনটা আমার সহজ হবে, এরকম একটা ডিজাইন দিই। তো এখানে আমি এই সহজ একটা ডিজাইন, এই যে সিম্পল একটা ডিজাইন, এটাকে আমি shutterstock এ দেওয়ার জন্য নিব। এখান থেকে মোড়ে ক্লিক করব, দেখেন এই ফর্মটাই আমি এখান থেকে এই যে কপি, এই কপি করলাম। কপি করার পরে এই যে এই জেনারেটর এখানে দিয়ে দিলাম। এই ফর্মটা দেওয়ার পরে জেনারেটর ক্লিক করলে আমাকে তারা এইরকম একটা ডিজাইন দিবে। হ্যাঁ, এই যে এই ডিজাইনটার মতনই একটা ডিজাইন দিবে। দেখি তারা কি ধরনের ডিজাইন আমাকে দেয়। আমি এই ফোনটি একটু ওয়াইট করি। তারা কিন্তু আমাকে একটা ডিজাইন অলরেডি দিয়ে দিছে। এই ডিজাইনটা এটাও আমি আপলোড করতে পারি, একবারে যে খারাপ তা না। তো এটাকে আমরা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। আপনি আপনার মতো ডাউনলোড করে নেবেন। যেমন এটাও কিন্তু shutterstock এ দেওয়া যাবে। হ্যাঁ, তারপরেও আমি এটাকে নিব না, এখন আমি একটা ডিজাইনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এইটাকে আমি এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পরে আমি এখন চলে যাবো কোথায়, অ্যাডোবি ইলাস্ট্রেটরে যাব। অ্যাডোবি ইলাস্ট্রেটরে গিয়ে দেখেন এটা কিন্তু আমি একটু আগে এই ডিজাইনটা কিন্তু করছিলাম, এটাকে কেটে দিলাম। তো এখান থেকে আর্টবোর্ড যেটা নেওয়ার এটা তো আপনারা ভালোই পারবেন। 4000 বাই 4000 নিছি, যারা নতুন তারাও কিন্তু নিতে পারেন। তা আমি নতুন একটা বোর্ড নিই, এখানে ক্লিক করলাম নিউ এ, 4000 বাই 4000, 8 GB colour mode, 300 BTI, create. কিন্তু এখানে আমি নতুন একটা বোর্ড নিলাম, ফাইলে ক্লিক করলাম, প্লেসে ক্লিক করলাম। এখান থেকে এখন যে আমি ইমেজটা বা পিএনজি দেয় তারা, এটাকে আমি এখানে ওপেন করাবো। ওপেন করানোর পরে এখান থেকে টান্দা ধরে এখানে বড় রাখলাম। তারপরে কি করব, এটাকে আমি যেহেতু এটা কালারিং ফাইল, এই কালারিং ফাইলটা কিভাবে ইমেজ টেস্ট করবেন, তারপর এখানে এমবাইট করে নেবেন। যেহেতু একটা লিঙ্ক ধরে রাখছে তারা, এমবাইট করে দিলাম। এমবাইট করে দেওয়ার সাথে সাথে তারা এই লিঙ্কটা কিন্তু আমাকে কেটে দিছে। তো কেটে দেওয়ার পরে দেখেন ইমেজ টেস্ট এখানে ক্লিক করা যাবে না। যদি কালারিং ফাইল আমরা তৈরি করি তো এইটা কখনোই করা যাবে না। এই যে উইন্ডোজে ক্লিক করবেন, ইমেজ টেস্ট, এই দেখেন এই ইমেজ টেস্ট এখানে আমার আছে। ইমেজ টেস্ট এখানে থেকে দেখেন কালার দেওয়া আছে। তো এই এটাতে ক্লিক করলে যে আমার এটা বের করা আছে ইমেজ টেস্ট, এইখানে দেখবেন কালার, এই যে কালারে দিবেন। কালারে দেওয়ার পরে কোন এটাতে কি উপরে ক্লিক করবেন, কাস্টম, কাস্টম থেকে এখানে কয়টা কালার আছে, এখানে কয়টা কালার আছে সেই কয়টা কালার আমার সিলেক্ট করে দিতে হবে। এখানে ডিফল্ট একটা আছে, তাই আমি দিব এখানে মিনিমাম 6 কালার দিয়ে দিচ্ছি, কারণ 6 কালার নাই এনে সম্ভবত। তো আমি 6টা কালার দিলাম। 6 কালার দেওয়ার ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা আমার টেসিং শুরু হয়ে গেছে। ইমেজ টেস্ট হচ্ছে, টেস্ট এটা কিন্তু অলরেডি টেস্ট হয়ে গেছে। তো এক্সপান্ড করতে হবে, এক্সপান্ড করলেই আমার এটা ভেক্টরে রূপান্তর হয়ে যাবে। এখন যদি আমি ফাঁকে ক্লিক করি, এটা কিচ্ছু করার দরকার নাই, শুধুমাত্র আনগ্রুপ করতে হবে। এটাকে আমি গ্রুপ থেকে আনগ্রুপ করব। আনগ্রুপ করার পরে আমি ব্যাকগ্রাউন্ডটাকে এখান থেকে সরিয়ে দিব। ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা আবসা আবসা আছে, এটাকে আমি ডিলিট করে দিলাম। এখন এখানে আর কোনো কিছু করার আমি মনে করি না যে আছে। তো সরাসরি এটাকে আমরা একটা আলাদা আরেকটা আর্টবোর্ড নিব 4000 বাই 4000। তো এটাকে আমরা এখান থেকে কেটে দিচ্ছি 4000 বাই 4000, এখানে 4000 4000 দিলাম, ওকে করলাম। তো এই বুটটাকে আমরা এখান থেকে সিলেকশন টুলে ক্লিক করার পরে এইখানে আমরা বুটটা সমান সমান করে দিলাম। এখন আমাদের সামনে হার্ডবোর্ড চলে আসছে, ডিজাইনটা পিছনে গেছে। দেন এই মাঝখানে রাইট বাটনে ক্লিক করবেন, তারপরে অ্যারেঞ্জে ক্লিক করে সেন্ড টু ব্যাক।
অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক, এটাতে ক্লিক করলেই এটা কিন্তু আমাদের যে হোয়াইট বোর্ডটা পিছনে যাবে, ডিজাইনটা সামনে আসবে। তাই এখন আর কোনো এখানে আর ঝামেলার কোনো কাজ নাই। এখন এইটাকে আমরা কি করব, এখান থেকে এই ডিজাইনটাকে আমরা সরাসরি ইপিএস এ সেভ করব। সেভ এস, এখানে কি দিব, আমরা যে প্রম্পটটা নিছিলাম সেই প্রম্পট থেকে হালকা একটু প্রম্পট আমরা নিয়ে আসতেছি কেটে, যাতে সুবিধা হয়। হ্যাঁ, যেমন এই যে এই ডিজাইনের প্রম্পটটা, তাই তো এখানে দেখেন, হ্যাঁ এই যে ডিজাইনের প্রম্পটটা, এর মধ্যে ক্লিক করলাম, এখান থেকে হালকা একটু এ পর্যন্ত নিলাম, এতটুকু হইলেই আশা করি আমাদের এই ডিজাইনটা সেভ করতে সুবিধা হবে। তো এখানে আমি এটাকে পেস্ট করে দিলাম, এটুকুই থাকলো, কমাটা কেটে দিলাম, সিলেক্ট করলাম ইপিএস, ইপিএস সিলেক্ট করার পরে সেভ, সেভ করার পরে সেভ থেকে 10, 10 থেকে ওকে, ওকে, তার মানে আমার এটা কিন্তু সেভ হয়ে গেল। এখন একটা যে জেপিজি ফাইল নিব freepik কে দেওয়ার জন্য, এক্সপোর্ট, এখান থেকে জেপিজি থাকবে, ইউজ ফাইলে ক্লিক করে এক্সপোর্টে ক্লিক করলেই ওকে, এখানে কিছু করার দরকার নাই। এইখানে কিন্তু একদমই ঝামেলা আমার শেষ। তাই আমি এখান থেকে এটাকে ম্যানেজ করে দিচ্ছি, এটাকে ম্যানেজ করে এখানে একটা ফাইল, তিনটা ফাইল দেখা যায় এখানে আপলোড হয় নাই, আমি আরেকটা আপলোড দিয়ে দিছিলাম, এটা এভাবে থাকলো। তো এখান থেকে আমি চলে আসলাম কোথায়, আমি এইমাত্র যে ফাইলগুলো তৈরি করলাম এটা হচ্ছে এই একটা ইপিএস, আর এটা ডাউনলোড করছিলাম, এটাকে ডিলিট করে দিলাম, এন্ড এটাকে আমি নামটা রিনেম করে দিচ্ছি। যাই, এখন আশা করি আপলোডের বিষয়টা আপনারা পারবেন, এটা অনেক ভিডিওতে দেখাইছি, আপলোড আর করলাম না। তো এই হলো আজকের ভিডিও। এখন পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে দেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করবেন, যারা শেয়ার করবেন তাদের জন্য আলাদা একটা আমি সুযোগ সুবিধা সবসময় দেই। আমি দেখি যে আমাকে যারা সাপোর্ট করে তাদেরকে সাপোর্ট আমি করি, আর যারা আমাকে সাপোর্ট করে না শুধু আসে নেওয়ার জন্য, তাদেরকে কিন্তু আসলে মন থেকে এটা তো সাপোর্ট করা যায় না, এটা স্বাভাবিক, সবাই করবে। যারা আমার এই ভিডিওগুলা ফেসবুকের টাইমলাইনে শেয়ার করবে, স্ক্রিনশট দিবে, কমেন্ট করবে, লাইক করবে, তাদের জন্য আমি সবসময় ভালো একটা সার্ভিস দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসতেছি এক ক্লিকে 50টা ট্যাগ টাইটেল কিভাবে সেট করবেন, সেই ভিডিওটাই আমি দেখিয়ে দিব। ওকে।